ছিলাম গোলাপটাও।
একটা বার শান্তি করে গোলাপ দিলাম, তাও তো কি তোর পছন্দ না, ধর বাল। দু হাজার পঁচিশের, ঠিক আছে, পুজো শুরু হয়ে গেছে, মানে হচ্ছে গিয়ে প্রেম পুজো, ঠিক আছে, প্রেম পুজো শুরু হয়ে গেছে। আমি গোলাপ দিতে এসেছি অনুর জন্য। অনুরা প্রচুর রেগে আছে বুঝলে তো, এবার পুষ্পাঞ্জলি না দিলে ও রাগটা কমবে না বুঝলে তো। যেমন মানে ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিয়ে তাদেরকে শান্তি করা হয়, তার জন্য অনুকে গোলাপ না দিলে শান্তি হবে না। আজকে রোজ ডে তো, তাই গোলাপ দিতে এসেছি। গোলাপগুলো এত সুন্দর, ভালো লাগছে অনু, অনুর হেভি পছন্দ হবে, এত সুন্দর গোলাপগুলো। রেড কালারের গোলাপ নেবো দুটো, তো চলো নিই, তারপরে আমি তোমাদের আবার কন্টিনিউ করছি ভিডিওটা।
দিয়ে দাও আমাকে।
ও দাদা, এরকম টাইট দেখে আমাকে দুটো করে জিপসিতে এ করে দাও না। তাহলে এটা নেবো।
কি ঘাস পাতা দিয়ে সাজিয়ে দিল কি জানি বুঝতে পারলাম না। হ্যাঁ, আর এত দাম নিল, একশো টাকা নিয়ে নিল তিনটে গোলাপ, বাপরে বাপ। যাই এবারে অনুর কাছে দেখি। এখন আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ কত ঘাস পাতা মানে অ্যাড করে দিয়েছে, কি ভাল লাগছে দেখো, কেমন যেন গন্ধ, ঘাস ঘাস গন্ধ, ঠিক আছে। তো এই রোজটা তো দেবোই অনুকে। অনু এখন উপরে আছে জানো তো, উপরে এখন একটু শুয়ে টুয়ে আছে মনে হয়, জানি না কি করছে। তো এখন আমি রোজটা দেবো, রোজটা দিয়েও, রোজটা দেওয়ার আগে না একটা মজা করবো ভাবছি আমি, অনেক মানে ভাবছিলাম এটা অনেকদিন ধরে এই মাথায় ছিল। তো রোজটা এখন প্যাকেটে রেখে দিই, দিয়ে না এই দেখো ওই সকালবেলা মা এই জবা ফুলগুলো তুলেছিল, হ্যাঁ জবা ফুলগুলো তুলে রেখে দিয়েছিল। এবারে আমি তার মধ্যে দিয়ে দু তিনটে জবা ফুল রেখে দিয়েছি। তো আজকে রোজ ডেটা পালন হবে এই জবা ফুল দিয়েই, বুঝলে তো বন্ধুরা। এই যে জবা ফুলগুলো রোজ ডে পালন হবে আজকে, অনুকে আজকে মানে পুষ্পাঞ্জলি দেবো, অঞ্জলি ওর নাম তো, তাই পুষ্পাঞ্জলি দেবো। চলো হেভি মজা হবে আজকে। অনু এই জবা ফুল দেখে তো বিশাল খুশি হবে আজকে, মার অনিবার্য। চলো তাহলে অনুর কাছে যাই। এই অনু, অনু, এই এ কি অবস্থা ঘরের? এই অনু, তুমি শুয়ে আছো কেন শোনো?
আমি তো সবাই বিকেলবেলা আসলাম, এসে ঢুকেই বলছিস ঘরের কি অবস্থা।
তোমার কি শরীরটা খারাপ লাগে নাকি শোনা?
তো অত দূর দিয়ে এসছি, ভারী ব্যাগটা নিয়ে এসেছি, ব্যথা হবে না?
ও বাবা, কত কষ্ট হয়ে গেছে গো আমার সোনাটার।
তোর ব্যথা হবে?
ওফ বাবা, এসো না শুনো গো, ওঠো তো একবার। এসো না শোনো,
আরে কি হলো রে মরার চা?
আচ্ছা না, তুমি তো আমাকে ভুলেই গেছো। হ্যাঁ কি গো, চোখ বন্ধ করো।
বল।
আরে জিনিস এনেছি তোমার জন্য।
তুই সবসময় চোখ বন্ধ করে বলবি না, যেটা বলার বল। একাতে মাথা মাথা খারাপ আছে আমার। কি বলছিস বল।
কেন কি হয়েছে না, তো মাথা খারাপ হচ্ছে কেন?
ব্যাগটা নিয়ে এসে গা ফা ব্যথা করছে আমার।
ও বাবা, আমি যদি আমি তোমাকে বলেছি, ও আমার ফোন নাম্বার ব্লক করে দিচ্ছ, আবার কথা বলতেছো। হ্যাঁ,
কি বলবি বল।
চোখ বন্ধ করো, তোমার জন্য জিনিস এনেছি, তুমি তো ভুলেই গেছো, এখন আমাকে ভালোই বাসছো না। আমি তোমাকে
কি নাটক করে। নে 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 বল।
happy rose day Anu, happy rose day.
এগুলো কি?
হ্যাঁ
না এগুলো কি? না আজকে রোজ ডে তুই আমাকে জবা ফুল দিচ্ছিস,
আরে রোজ কিনতে গেছিলাম জানো, কত করে পিস চাই? একশো টাকা।
তো তার মানে তুই রোজ এই রোজ না দিয়ে এইসব দিবি?
এ টাটকা টাটকা এলে তাও আবার কি জানো, ওই এই ফুল মায়ের পায়ে লাগবে, রোজের থেকে দাম বেশি জানো, বুঝছো না?
রোজ গোলাপের দিয়ে দাম বেশি, গোলাপের দিয়ে দাম বেশি।
হ্যাঁ, এটা গোলাপের দিয়ে দাম।
তুই বিয়ের আগে আমার আমার জন্য কতগুলো গোলাপ নিয়ে যখন দেখা করতে তখনই গোলাপ নিয়ে যাইতি। হ্যাঁ এখন বছরে একটা গোলাপ দিস না।
বাবা কেমন, বাবা কেমন করো তুমি বাবা।
আজকে রোজ ডে তুই আমার জন্য জবা ফুল নিয়ে আসিস, তুই খারাপ তোর জবা।
উমা উমা, এই জবা ফুলগুলো ফেলে দিলা তুমি, শুনো। আরে তুমি নিতে পারতো তাহলে রেখে দিতে পুজোর জন্য।
ফেল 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 তোর জবার পিন্ডি, জবার পিন্ডি।
আরে ওরকম কেন কেন? আচ্ছা শোনো না, আমি কানে গুঁজে দিচ্ছি, ভালো লাগবে। দেখো দেখো না, দেখো কানে গুঁজে দিলে,
সর এখান থেকে। গোলাপ কেনার মুরত নাই,
কানে গুঁজে দিলে ভালো লাগবে।
একটা গোলাপ আনতে পারতি না? একটা গোলাপ আনতে পারতি না আমার জন্য?
একশো টাকা দাম একটা গোলাপের।
একটা গোলাপের একশো টাকা দাম।
হ্যাঁ,
আমাকে কি ভেবেছিস রে তুই?
বিশেষ করে আজকে বহুত দাম চেয়েছি, বিশেষ।
আমাকে কি ভেবেছিস? আজকে ভালোবাসার মানুষকে গোলাপ দেয়, তুই জবা ফুল নিয়ে আইছিস রাস্তার ধারে জবা।
ও বাবা,
হ্যাঁ
তো তাও তো আনছি, তুমি কি দিছো?
আমি তা কেন তোমার তুই দিবি?
ও বাবা, বিয়ের আগে তো কত ভালোবাসো। একটা গোলাপের থোক আনছিল, একটা তোড়া আনছিল। হ্যাঁ, এই তোড়াটার এখনো মনে হয় ওই কাঠটা ওখানে পড়ে আছে।
তো কাঠটা ফেলে দিচ্ছি, জন্মাতে রাখবো নাকি ধইরা?
হ্যাঁ, উম গোলাপ দিচ্ছে।
ভিখারির বংশ, একটা গোলাপ আনতে পারিস না? শর্ত
এখন কই যাও?
জাহান্নামে যাই যাবি?
আরে রাগ করো কেন? আছো আছো ছুনু, ছুনুটা বাবা।
শর্ত নয় তুই বেরা না আমি বেরাবো, যে কোনো একটা।
কেন এত রাগ কিসের শুনু?
তুই বেরা।
দাঁড়াও, তোর জন্য একটা জিনিস আছে।
আমি ঘরে বসে রয়েছি, ভাবছি মনে হয় নিয়ে আসবে কিছু, যা নিয়ে আইছে। আমি জানি আজকে রোজ ডে।
হ্যাঁ, রোজগুলো কি সুন্দর কালার, এই যে পিঙ্ক কালারের রোজ, এই পাবা না গো, এই দামি রোজ আর পাবা না। দাঁড়াও একটা কানে গুজি অন্তত একটা।
আমার পিন্ডিতে দে, তুই সর।
আরে বাবারি, ও মা, ও বাবারি, শালা খোঁচে গেছে, প্রচুর খোঁজে গেছে আমার ছুনু।
বাটার মুখটা দেখলে মাথাটা গরম হয়।
ছুনু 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 প্রচুর খেতে গেছে বাবারি।
বছরে একটাই গোলাপ দেবে, বিয়ের আগে নিয়ে যাইতো, একটা গোলাপ দিতে পারতেছে না।
বাবা, হ্যাপি রোজ ডে সুনু।
হাসি দেখ মুখে। এ শুনু কেমন হয়েছে বলো? এ বাবা দুটো কেন? আরো দুটো ছিল তো।
দুটো?
না আরো দুটো ছিল। এই দেখো, দেখেছো? আরে গাড়িতে এসছি না, দুটো খুলে গেছে দেখো।
হ্যাঁ
এই দেখো Sonu, I love you Sonu.
দুটো খুলে গেছে, কি করে খুললো?
হ্যাঁ শোনো, গাড়িতে ঝাঁকুনি খেয়েছে গো, ঝাঁকুনি খেয়ে মনে ছিঁড়ে গেছে জানো, প্লাস্টিকটা পড়ে গেছিলো একবার রাস্তায়।
কি বাবা, এটা কত সুন্দর লাগতো।
হেভি লাগতো না শোনো? এই জন্য পছন্দ হয়েছে শোনো।
তার মধ্যে দিলি তো দিলি, এক তো নাটক মারালি আর এক তো এই ছেঁড়া পুরা গোলাপ দিলি।
বাবা ভালোবেসে দিলাম, ওরকম করে কেন শুনু?
কোনো মানে আছে
I love you Sonu.
না? কোনো মানে আছে বল তুই? এটা এটাও ইচ্ছা করে করেছিস, এটাও তো ইচ্ছা করে করেছিস,
পড়ে যাবে পড়ে যাবে। না না গো শোনা, না ওকে ভালোবেসে করেছি।
এটাও ইচ্ছা করে করেছিস। না লাগবে না, সর।
দাঁড়াও, একটা কানে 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 গুজিয়ে দিয়ে একটা দাও।
এটা ভালো গোলাপ আনতে, কি গোলাপ আনছিস সর। ভালো গোলাপ আনতে দেখ তো কি গোলাপ আনছিস এগুলো।
কি সুন্দর গোলাপটা, ভালো গোলাপ না, ভালো গোলাপ না, লোকে তাও খায় না।
এটা কি? এটা এটা দশাটা কি হয়েছে দেখ, খুলে যাচ্ছে। এই দেখ, এই দেখ, এই দেখ খুলে যাচ্ছে, এই দেখ খুলে যাচ্ছে, দেখ কি অবস্থা দেখ।
তো আমি কি করবো? গাড়ি যদি তোর অবস্থা হয় কি করবো? বা তোর দিকে কিছুই দেখে পছন্দ হয় না, কিছুই দেখে তোর পছন্দ হয় না।
তো হবেটা কি করে? একটা জবা নিয়ে আছিস, এটা ছেঁড়া গোলাপটাও।
হ্যাঁ একটা বার শান্তি করে তোর গোলাপ দিলাম, তাও তো কি তোর পছন্দ হয় না? ধর বাল, যা শুরু করছিস না তুই, বহুত এ করতেছিস জানিস তো, প্যাংলা মারতেছিস তুই।
আমি কিসের প্যাংলা মারলাম রে?
বাল দে দে তো দে তো দে, তুই তোমার তোর নিতে হবে না, ভাগ
নিয়ে যা নিজের গোলাপ নিজের পোতা গুজে রাখবে এখান থেকে।
ভাগ শালা।